এরকম বেপর্দা সাজগোজ করা নারীদের সাথে ঘোরাফেরা করলেও নেতারা বিয়ে করবে হচ্ছে পর্দাশীল নারী। তার মানে তুমি বোঝো যে তুমি কোন জায়গায় পিছায় আছো। আমি পিছায় নাই, আমার নিজের চয়েস আছে। Who cares যে হচ্ছে কোন পলিটিশিয়ান যে হচ্ছে হিজাবি নারী বিয়ে করছে না নন হিজাবি নারী বিয়ে করছে। আমি বিয়ে করবো আমার চয়েসের ভাই। কিংবা সার্জিস ভাই বিয়ে করছে এই জন্য কি আমরা মরে যাবো নাকি আফসোস করে করে? কি আশ্চর্য। আর তারপরে হচ্ছে বারবার হচ্ছে এই জায়গায় হিজাবি নন হিজাবি, যে মেয়েটা হিজাবের জন্য বৈষম্যের শিকার হচ্ছে, আমি ওড়না না পরার জন্য বৈষম্যের শিকার হচ্ছি, আমি বৈষম্যের শিকার হচ্ছি, ওই মেয়েটা বৈষম্যের শিকার হচ্ছে কারণ আমি মেয়ে। এখানে আর কিছু নাই, এখানে আর কোনো ব্যারিয়ার নাই। একমাত্র ব্যারিয়ার আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি মেয়ে হিসাবে, এটা বাদে আর কোনো ব্যারিয়ার আমাদের কখনো ছিল না, আর কোনো ব্যারিয়ার আমাদের নাই। যতদিন পর্যন্ত এই ব্যারিয়ারগুলো সরাতে না পারবো, আমরা চেঁচাবো আমাদের অধিকার দেন, আমরা চাইবো আমাদের জন্য সরকারি চাকরিতে কোটা দেন, আমরা চাইবো আমাদের সংসদে আমাদের জন্য সংরক্ষিত আসন দেন, নইলে আমরা তো উঠে আসতে পারবো না। আমাদের তো উঠে আসা প্রয়োজন, নইলে এখানে দাঁড়ায় যে এতজন নারী কথা বলছে, পরে আমরা তাদেরও পাবো না। এটার জন্যই কথা বলি, এটার জন্যই আসছি এখানে কথা বলতে। আর